আমার এই ছোট্ট সংসারটাকে নতুন করে একটু সাজিয়ে নিলাম। ছোট্ট একটু পরিবর্তন করে নতুন জিনিস দিয়ে খুব সুন্দর করে আমার এই ছোট্ট ঘরটিকে কিভাবে সাজিয়ে নিলাম সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। মধ্যবিত্ত পরিবারে অল্প অল্প করে টাকা বাঁচিয়ে সংসার খরচ থেকে বা হাত খরচ থেকে সব সময় অল্প অল্প করে টাকা বাঁচিয়ে বুদ্ধি খাটিয়ে কিভাবে আমি আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আমরা গৃহিণীরা চাইলে কিন্তু একটা সংসারকে অনেক সুন্দর করে সাজাতে পারি। শুধুমাত্র ছোট ছোট পরিবর্তন করেই কিন্তু আমরা সংসারের নতুন রূপ দিতে পারি, আমরা ঘরের নতুন রূপ দিতে পারি। আমরা চাইলে কিন্তু গৃহিণীরা সত্যি অনেক কিছুই করতে পারি। একটা সংসারকে কিন্তু সুন্দর করে সাজাতে পারে শুধুমাত্র একজন গৃহিণী। আমরা হাউসওয়াইফরা সবাই অনেকটা ভালোবেসে এভাবেই সংসারটাকে সব সময় সাজিয়ে রাখার চেষ্টা করি। বিয়ের পরে হয়তো প্রত্যেকটা মেয়ে নিজের সাজার কথা অনেকটাই ভুলে যায়, শুধু তাদের চিন্তা থাকে কিভাবে নিজের সংসারটাকে সুন্দর করে সাজানো যায় নতুন নতুন জিনিস দিয়ে। আমিও কিন্তু এর ব্যতিক্রম না। আমি এখন সত্যি নিজের জিনিস বলতে কোনো কিছুই বেশি খুব একটা কিনি না, মানে ভালোই লাগে না। যদি কোনো কিছু নিজের জন্য কিনতে যাই, শুধু মনে হয় আমি যদি আমার সংসারের জন্য একটু একটু করে জিনিস কিনতে পারি, তাহলে সেটার থেকে যে আমি একটা আনন্দ পাই, নিজের জিনিস কেনার পরে কিন্তু আমি সেই আনন্দটা পাই না। সত্যি আমার এই যে ঘর সাজানো জিনিস কিনতে অনেক বেশি ভালো লাগে। আমার এই ঘরগুলো কিন্তু অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘর সাজানো হয়নি এখনও পর্যন্ত। তো এই যে একটা একটা করে জিনিস কিনে কিন্তু অবশ্যই সাজানোর চেষ্টা করছি, আর সেগুলোই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তো সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য আর আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো অনেকেই আছে কিছু না জেনে না বুঝে অনেক খারাপ কমেন্ট করে, তো তাদের কথা নাই বা বললাম। আসলে যার যেমন মানসিকতা সে কিন্তু ঠিক তেমনভাবেই তার পরিচয় দেয়। তো সবাই তো সমান হয় না। তো আমার বেশিরভাগ আপু ভাইয়া আঙ্কেল আন্টি রয়েছে যারা প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দিচ্ছে। তো সবাইকে আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা।
এভাবেই ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখবেন। আমিও ইনশাল্লাহ সবাইকে অনেক বেশি ভালোবাসি আর অবশ্যই ভালোবেসে আগলে রাখার চেষ্টা করি। আমরা যদি এভাবেই সবাই সবার পাশে থাকি, এগিয়ে আসি, তাহলে কিন্তু আমরা সবাই একদিন অনেক দূর এগিয়ে যেতে পারবো। আসলে ইউটিউবটা এমনও একটা জায়গা, এখানে কিন্তু একা কেউ কখনোই এগিয়ে যেতে পারে না। সবাই সবার পাশে থাকলে, সবাই সবাইকে সাপোর্ট করলে, ভালোবাসলে, তাহলে কিন্তু আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো সবাইকে বলবো এভাবেই সবাই সবার পাশে থেকে সবাইকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করি। তো আমি আমার এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার কিন্তু ওয়াইফাই নেই, শুধুমাত্র মোবাইলে যতটুকু ডাটা থাকে সেগুলো দিয়ে কিন্তু আমি আমার প্রিয় আপু ভাইয়াদের ভিডিও দেখার চেষ্টা করি। আমি কিন্তু একদিন পর পর ভিডিও দিই, তো যেদিন আমি ভিডিও আপলোড দিই সেদিন কিন্তু আমি কারো ভিডিওই ঠিক মতো দেখতে পারি না। তো যেদিন আমার ভিডিও আপলোড থাকে না সেদিন কিন্তু সেই মোবাইল ডাটা দিয়ে আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি। হয়তো সবার ভিডিও দেখা সম্ভব হয় না, তবে অবশ্যই চেষ্টা করি দেখার, যতটুকু সম্ভব হয় ঠিক ততটাই কিন্তু দেখি। আর তার সাথেও কিন্তু আমার হাজব্যান্ডের মোবাইল থেকেও আমি ওয়াইফাই নিয়েও কিছুটা দেখে নিই সবার ভিডিও। আসলে কারো ভিডিও না দেখলে আমার নিজের কাছে ভালো লাগে না। আমার প্রিয় আপু ভাইয়াদের ভিডিওগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদি কারো ভিডিও আমি না দেখি সত্যি আমার কাছে কেমন যেন মনে হয়। তো হয়তো প্রতিদিন দেখতে পারি না, তবে একদিন পর পর বা অবশ্যই দুই দিন পর অবশ্যই দেখার চেষ্টা করি। তো আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই আমার পাশে থাকবেন। আশা করছি আমার সমস্যাটা আপনারা বুঝবেন। তো যখন আমি এই কথাটা বলেছিলাম যে আমার ওয়াইফাই নেই, তো আমার অনেক প্রিয় আপুরা অনেক সুন্দর করে কমেন্ট করেছিল যে তাতে কি হয়েছে, তাও তোমার ভিডিও আমরা অনেক ভালোবেসে দেখব। তো আমার সেই সমস্ত প্রিয় আপুদের জানাই আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই ভালোবেসেও আমাকে আগলে রেখো। তো যাই হোক, এদিকে অনেক কথা বলেছি, আর এই যে কথার ফাঁকে আমি কিন্তু কাজগুলো করে নিচ্ছিলাম।
তো
এখানে কিন্তু এই যে পর্দা হাউস থেকে আমার সমস্ত পর্দাগুলো কেনা হয়েছিল। আর এই সমস্ত পর্দাগুলো কিনেছিলাম জলপাইগুড়ি বাজার থেকে, পর্দা হাউস থেকে। তো সেখান থেকে কিন্তু কিনেছি। তো আমার হাজবেন্ড সমস্ত কিছু পছন্দ করে কিন্তু এগুলো কিনেছিল। তো এখানে কিন্তু অনেকগুলো পর্দাই কেনা হয়েছিল, তো আপনারা তো দেখতেই পেলেন কতগুলো। তো আমি কিন্তু একটা একটা করে সমস্ত জায়গায় দিয়ে দিচ্ছিলাম। আর এই কাজটা করতে যে আমার কতটা সময় লেগেছে কি বলবো, অনেকটাই সময় লেগে গেছে। এমনি হয়তো পর্দাগুলো দেখতে মনে হচ্ছিলো একেবারেই ছোট বা খুব একটা ভারী নেই, কিন্তু যখন এই কাজটা করছিলাম সত্যি আমার অনেকটাই একটু কষ্ট হচ্ছিল, কারণ অনেকটাই ভারী ছিল পর্দাগুলো। আর পর্দার কোয়ালিটিটা সত্যি অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে পর্দাগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের ছিল। আমি বলেছিলাম একটা ঘরের জন্য একই কালার আনতে আর আরেকটা ঘরের জন্য অন্য কালার আনতে, তো সেভাবেই কিন্তু আমার হাজবেন্ড নিয়ে এসেছে।
তো
আরও যখন জিনিসগুলো কিনেছিল আমাকে কিন্তু ভিডিও কল করেছিল, আর আমি কিন্তু পছন্দ করে দিয়েছিলাম। তো সেভাবে কিন্তু ও কিনেছিল, কারণ আমি কিন্তু যাইনি, তো আমি খুব একটা কোথাও যাই না, বাড়িতেই থাকি। আর আমার শরীরের একটু সমস্যা আছে, তো সেজন্য কোথাও যেতে পারি না। আর আমার হাজবেন্ড কিন্তু ভিডিও কল করেছিল, আর আমি বাড়িতে বসেই কিন্তু পছন্দ করেছিলাম।
আর কিছুটা আমার হাজব্যান্ডেরও পছন্দ। তো এই যে দুজনের পছন্দ মতোই কিন্তু ঘর সাজানোর এই পর্দাগুলো আমরা কিনেছি। তো যাই হোক, আজকে কিন্তু আমি কোনো রান্না বাড়ার ভিডিও শেয়ার করিনি, তো শুধুমাত্র আমার এই ঘরটাকে সাজিয়ে নিয়েছিলাম, তো সেগুলোই কিন্তু শেয়ার করেছি। আসলে একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, তো আমরা চাইলেও কিন্তু সবটাই শেয়ার করতে পারি না। তো আমার এমনি প্রতিদিনের ভিডিওগুলোতে আমি সমস্ত কিছুই কিন্তু শেয়ার করি, আমার রান্না বাড়া কাজকর্ম সবটাই কিন্তু শেয়ার করি। তো আজকে আর এই যে রান্না বাড়া কোনো কিছু শেয়ার করিনি। তো আমি কিভাবে আমার ঘরটাকে আজকে সাজিয়ে নিয়েছি নতুন নতুন জিনিস দিয়ে, তো সেটাই কিন্তু শেয়ার করেছি। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে কিন্তু প্রায় 10টা পর্দা কেনা হয়েছে, আর এই 10টা পর্দার দাম নিয়েছিল 4000 টাকা। কারণ পর্দার কোয়ালিটিগুলো সত্যি অনেক বেশি সুন্দর ছিল। আর যেখান থেকে এগুলো কেনা হয়েছিল বললাম আমি পর্দা হাউস থেকে, সেখানে শুধুমাত্র কিন্তু এই যে পর্দাই পাওয়া যায়, আর কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না। ঘরের বিভিন্ন ধরনের পর্দা কিন্তু সেখানে পাওয়া যায়। সেখানে কিন্তু 100 টাকা থেকে শুরু আছে, পুরো 5000, 10,000 বা তার উপরে যে যেভাবে কিনতে পারে সেই অনুযায়ী কিন্তু আছে। মানে সমস্তটাই কোয়ালিটির উপর নির্ভর করে, যার যেমন কোয়ালিটি দরকার সে কিন্তু ঠিক তেমনই কোয়ালিটি কেনে। আসলে সবটাই কিন্তু আমাদের উপর নির্ভর করে, মানে যার যত সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু সবাই কেনে। তো সেই অনুযায়ী কিন্তু আছে। ওখানে যাওয়ার আগে কিন্তু আগে বলে দেবে যে কত দামের কিনবেন, তো সেই অনুযায়ী কিন্তু ওরা দেখাবে। তো বললাম এখানে কিন্তু 100 টাকা থেকে শুরু আছে, তো এখানে 10,000, 20,000 এরকমও কিন্তু পর্দা রয়েছে। অনেক সুন্দর সুন্দর পর্দা, তো আমার তো বেশ ভালো লেগেছিলো। আমি কিন্তু ভিডিও কলে আমাকে সমস্তগুলো দেখাচ্ছিল, অনেক বেশি ভালো লাগছিল। কিন্তু সেগুলো কিন্তু কেনা হয়নি, সেগুলোর আরও অনেক বেশি দাম ছিল। তো আমাদের যেগুলো কেনা হয়েছে এগুলোর কিন্তু একটার দাম ছিল 450 টাকা করে, আর আরেকটার দাম ছিল 500 টাকা করে। তো সবটাই কিন্তু কোয়ালিটির উপর নির্ভর, বললামই যে যেমন কোয়ালিটি নিবে তো সেই অনুযায়ী কিন্তু দামটাও দিতে হবে। তো এখানে কিন্তু আমার টোটাল 9টা পর্দা লেগেছিল উপরের রুমগুলোতে, আর তার সাথে আমার একটা পর্দা ওটা হচ্ছে নিচের রুমের জন্য এনেছিল, তো সেটা কিন্তু আমি পরে নিচের রুমে দিয়ে দেব। তো এখন কিন্তু আমি এই যে একটা একটা করে এই রুমের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আমার উপরের রুমগুলোতে আলহামদুলিল্লাহ এই যে একটু একটু করে সাজিয়ে নিচ্ছি। আর এই যে একটা একটা করে জিনিস কিনে ঘর সাজানোর যে কি আনন্দ সেটা সত্যি বলে বোঝাতে পারবো না, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু এভাবেই একটা একটা করে জিনিস কিনছি আর এভাবে সুন্দর করে আমার ঘরটাকে সাজিয়ে নিচ্ছি, আর সেগুলো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা সবাই অনেকটা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। এভাবেই ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। আমার সংসারটা খুবই ছোট্ট একটা সংসার। আমার এই ছোট্ট সংসারে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে কিন্তু অনেকটা বুদ্ধি খাটিয়ে অনেকটা ভালোবাসা দিয়ে এভাবেই একটা একটা করে জিনিস কেনার চেষ্টা করছি আর আমার এই সংসারটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো আপনারা সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, এভাবেই যেন একটু একটু করে সমস্ত কিছু সাজিয়ে নিতে পারি। এখনও কিন্তু আরও অনেক কিছুই বাকি আছে, তো অবশ্যই আপনারা দোয়া করবেন এভাবেই যেন একটা একটা করে জিনিস কিনতে পারি আর সাজিয়ে নিতে পারি আর সবটাই আপনাদের সাথে শেয়ার করতে পারি। কারণ আমার ছোট ছোট জিনিসগুলো আপনাদের কাছে শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আপনারা কিন্তু সবাই আমার এখন ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন, অনেকটা ভালোবাসা দিচ্ছেন, তো সেই জন্যে কিন্তু সমস্ত কিছু শেয়ার করছি। তো তারপরে কিন্তু আমি সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, প্রত্যেকটা জায়গায় কিন্তু পর্দাগুলো দিয়ে দিয়েছিলাম আর মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, তো আমার কাছে অনেক ভালো লাগছিল। তো আবারও বলছি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু প্রথমে আমার এই রুমটাতে কিন্তু আমি গ্রিন কালারের যে পর্দাটা ছিল সেটা কিন্তু দিয়েছিলাম। তো পরে দেখছিলাম যে ঘরটাতে একেবারে গ্রিন কালারটা ভালোই লাগছিল না ওই পর্দাগুলো, তখন কিন্তু আমি এগুলোকে চেঞ্জ করে দিয়েছিলাম। তারপরে কিন্তু এই যে পিঙ্ক কালারের যে পর্দাটা সেটা কিন্তু আমি এই রুমে দিয়ে দিয়েছি, আর গ্রিন কালারেরটা কিন্তু আমি ওই রুমে দিয়ে দিয়েছিলাম। তো আপনারা ভাবতে পারেন যে প্রথমে কিন্তু গ্রিন কালারটা ওখানে আমি লাগিয়েছিলাম, তো পরে কিন্তু ওটাকে চেঞ্জ করে দিয়েছি, কারণ ওটা দেখতে ভালো লাগছিল না, তো সেই জন্য একটু পরিবর্তন করে দিয়েছি। আর তারপরে কিন্তু সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে তারপরে আপনাদের কাছে একটু শেয়ার করছিলাম, তো আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে যদি প্রথম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।